আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো যারা স্কিটো ইউজার আছেন তাদের জন্য একটি ধামাকা অফার। সবাই আপনারা 3 জিবি করে বোনাস পেয়ে যাবেন এই অ্যাপটি আপডেট করলেই। আমরা যদি এই স্কিটো অ্যাপটি ওপেন করি, দেখেন স্কিটো অ্যাপটি ওপেন করলেই আমাদের কিন্তু একটা আপডেট দেখাচ্ছে, আপডেট নিডেড, ঠিক আছে। Instantly get 3 GB data free for one day upon updating. Without updating you will not be able to use Skitto app. এটা অবশ্যই আপনাদের আপডেট করতে হবে, আর আপডেট করলে আপনারা পেয়ে যাবেন সাথে সাথে 3 জিবি ডাটা ফ্রি। আমরা এখন এই অ্যাপটি আপডেট করে নেব। আমরা এই আপডেটের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এই অ্যাপসটি আমরা ডাউনলোড করব। দেখতে পাচ্ছেন ডাউনলোড এগেইন, এটার মধ্যে আমরা ক্লিক করলে আমাদের অ্যাপসটি ডাউনলোড হবে। দেখেন আমাদের অ্যাপটি ডাউনলোড করার পর আমি কিন্তু অলরেডি অ্যাপটি ডাউনলোড করে ফেলেছি, এটা আমি কেটে দিচ্ছি। দেখেন যে অ্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আপনাদের ফোনে আপনারা ডাউনলোড দেওয়ার পর এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করতেছি, আপডেট, এখানে আমরা ক্লিক করে দেব। আপনারা যদি প্লে স্টোরে খোঁজেন আপডেট দেওয়ার জন্য, অবশ্যই সেখানে কিন্তু আপনারা আপডেটের কোনো অপশন পাবেন না। এটি আপনাদের অ্যাপসের ভিতর ঢুকে তারপর এই আপডেটের মধ্যে ক্লিক করে ব্রাউজারের মাধ্যমে অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে তারপর ইনস্টল করতে হবে। আমরা এখন ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে আবার লগ ইন করতে হবে। আমরা এখানে আমাদের নাম্বারটি বসাই দিব, ফোন নাম্বারটি। নাম্বারটি বসানো হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ নামে একটা অপশন দেখতে পাচ্ছি। এই কন্টিনিউয়ের উপর আমরা ক্লিক করে দেব। তারপর এখানে আমাদের ফোনে একটা SMS আসবে, একটি কোড, ভেরিফিকেশন কোড। আমরা এই কোডটি এখানে বসাই দিব। দেখেন অটোমেটিক কিন্তু আমাদের কোডটি বসে গেছে। দেখেন আমাদের অ্যাপটি কিন্তু ওপেন হয়ে গেছে। শো ড্যাশবোর্ডের উপর যদি আমরা ক্লিক করি, শো ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু ড্যাশবোর্ডের মধ্যে দেখাচ্ছে আমাদের কিন্তু 3 জিবি বোনাস তারা দিয়ে দিয়েছে। অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাদের স্কিটো অ্যাপ আছে, স্কিটো সিম আছে, তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। অবশ্যই তারা সবাই যেন 3 জিবি করে বোনাসটি নিতে পারে। সো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।